বাস ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত ৫। মেমারি থানার অন্তর্গত মালডাঙ্গা রোডে কাজিডাঙ্গা মোড় সংলগ্ন এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক মোটরসাইকেল আরোহী, আহত হয়েছেন আরও ৫ জন। জানা গেছে, বৃহস্পতিবার সাতগাছিয়া থেকে মেমারির দিকে আসছিল একটি যাত্রীবাহী বাস। অপরদিকে মেমারি থেকে সাতগাছিয়ার দিকে যাচ্ছিল একটি মোটরসাইকেল। কাজিডাঙ্গা মোড়ের কাছে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি ধাক্কা মারে মোটরসাইকেলে। সংঘর্ষের পর বাসটি গাছে ধাক্কা মেরে রাস্তার ধারে একটি খাদে পড়ে যায়। খবর পেতেই ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা এবং সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ। আহতদের উদ্ধার করে প্রথমে পাহাড়হাটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে মোটর সাইকেল আরোহীর অবস্থা গুরুতর হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলে সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম প্রদীপ সেন বলে জানা গেছে। দুর্ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তাঘাট। পরে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে যান চলাচল স্বাভাবিক হয়। দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে ক্রেনের সাহায্যে উদ্ধার করা হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এটা মেমারি নতুনহাট চলে।
হ্যাঁ,
চৌমাথাকে ছেড়ে আসার পরে গাড়িটা স্পিড ছিল ভালোই। এবার এইখানে দেখছি দুখানা তিনখানা গাড়ি মানে গাছ ভেঙে এই নয়নজলিতে পড়েছে। আমরা এই বুথে ছিলাম, মনসাডাঙ্গা বুথে, ওখান থেকে ছুটে এলাম। এসে দেখছি যে এই অবস্থা। এখন একজন শুনছি খুব গুরুতর আহত, ওনাকে নাকি বর্ধমান পাঠানো হয়েছে হাসপাতালে। আর ড্রাইভার সাহায্যে কাউকে দেখতে পাচ্ছি না।
মোটরসাইকেল আরোহী কেমন আছেন?
ভালো নেই, ওনাকে বর্ধমান পাঠানো হয়েছে।
আর বাসের প্যাসেঞ্জার কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, তেমন কিছু গুরুতর কিছু খবর পাই না এখন।
পুলিশ এসেছেন? পুলিশ এসেছেন? পুলিশ এসেছেন? পুলিশ এসেছেন?
হ্যাঁ, পুলিশ এসছেন, এখানকার লোকাল থানা, লোকাল ফাঁড়ির পুলিশ সবাই এসেছেন। হ্যাঁ, এবার আমরা এখন দেখছি এখন প্যাসেঞ্জার কেউ নেই, কিন্তু পুলিশ এখানে সহায়তা করছে, লোকাল মানুষ সহায়তা করছে।
তাদের কোন হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
বর্ধমান।
ঘটনাটা কি ঘটেছে দাদা?
ঘটনাটা এই ভাই ভাই গাড়িটা সাতগেছিয়া থেকে গাড়িটা ছাড়লো, বললো আজকে রোডে গাড়ি খুব একটা নেই, আমরা ধীরে সুস্থেই যাবো।
হ্যাঁ,
গাড়িটা আসছিলো, সাতগেছিয়া ছাড়ার পরই একটু স্পিড দিল, কিন্তু এই কাজিরাঙার মোড়ের এইখানে এসে দেখা গেল যে বাঁ দিক থেকে হরম করে ডান দিকে ঢুকে গেল গাড়িটা, আর হরমর হরমর করে একটা ভাঙতে শুরু করলো। আমরা তখন কিছু দেখতে পাইনি। গাড়িটা যখন আস্তে আস্তে কাটাচ্ছে এবং ডালগুলো ভাঙতে ভাঙতে খালে নামছে, তখন আমরা সব চিৎকার করতে লেগেছি। খালে গিয়ে আটকে গেল। তখন সামনের গেট খুলতে পারিনি, আমি পিছনের গেটটা খুলেছি। খোলার পর আমি ভেতরেই ছিলাম।
আপনি বাসের ভেতরেই ছিলেন? কেমন প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার খুব বেশি ছিল না, সিট টু সিট প্যাসেঞ্জার ছিল। প্যাসেঞ্জার খুব হালকা ছিল। হ্যাঁ, গাড়িটা এমনি খুব যে স্পিড তাও নয়, আবার খুব যে কম তাও নয়, কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে ক্রস করেছে গাড়িটা।
এটা কোন জায়গায় জানেন কি ঘটনাটা?
এটা কাজিরাঙার মোড়। এবার পিছন গেটটা যখন খুললাম, তখন খোলার পর একে একে আমিও হেল্প করেছি, কিছুজনকে বার করেছি। হ্যাঁ, সামনের গেট থেকে কয়েকজন মহিলা খুবই আহত হয়েছে, আর একজন নেমে এসে দেখলাম একটি ছেলে হাত দিয়ে চিৎকার করছে। তখন ওই বোধহয় মোটর সাইকেল ছিল, মোটর সাইকেলটা তোলায় চলে গেছে। ছেলেটির পা একদম ঝুলে গেছে দেখলাম। তারপরে তো পুলিশ প্রশাসন এলেন, গাড়িটাকে তুলে দেওয়া হলো। হ্যাঁ, এখানে আর আমাদের যেগুলো উন্ডেড হয়েছে ওনারা নিয়ে গেছে, পুলিশ প্রশাসন নিয়ে গেছে।
আপনি বাসের ভেতরেই প্যাসেঞ্জার ছিলেন, তাই তো? কোথা থেকে আসছেন আপনি?
আমি পিপলন থেকে মেমারি যাচ্ছিলাম।
আপনার নাম?
আমার নাম সুশীত বরণ পাল, ডাক নাম বাপি। হ্যাঁ, করন্দা বাড়ি।